এই তো এই জায়গাটা, ওই তো ওই তো ওই তো এই জায়গাটা, এই জায়গাটা বুঝতে পারছো না?
ওই তো পোনা চার চার ফেল না, ওই তো মাথা মারা যাচ্ছে এই আমার।
এই দেখো ওই দেখো ওই দেখো ওই তো ওই দেখো মাছও দেখা যাচ্ছে সাইজে।
ওই তো শোল মাছ, ওই যে পোনা চড়াচ্ছে, ওই যে বিজ বিজ করছে না,
তাড়াতাড়ি রেডি করো জাল, মাছ তো আছে ওইখানে, বড় কিন্তু শোল মাছ আছে।
মানে মাছ আছে।
ওই দেখো, ওই যে ঘাস টানা দিচ্ছে দেখো, ঠিক ওই জায়গাটায়। ও বা এই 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 যে বোঁদ এসে গেছে, এই যে একদম এই কোলে, এই যে এই তো বোঁদের মাথায়, ওই দেখো।
ওদের মাথা, ওদের মাথা
তাড়াতাড়ি রেডি করো।
এতটা জল এখনো আছে,
এখনও এখনও আছে ওই জায়গায়। এই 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 যে এই যে এই গা এই গার দিকে চলে আসতেছে।
ফেললে আমি চাপবো গিয়ে।
হ্যাঁ, ফেললে চাপতেই হবে, না চাপলে হবে না কিন্তু।
ফেললেই গিয়ে ভটকানা তোদের ধরে। হ্যাঁ
হুম, ফেলে চাপতেই হবে, না চাপলে হবে না। ওই দেখো
যাও সাই, ওই ভয় ঝাঁঝির মাথায়
একদম ওই জায়গাটায়, সামনের ওই জায়গাটায়
আস্তে আস্তে যাও। শোল মাছ কিন্তু বেতাল চালাক।
সরে চলে যাবে, অনেক জল না। ওবা দেখতে পাওনি? মারো মারো মারো। আর একটু আগে, ওই
দিচ্ছে আমার
আর একটু আগে মারতে হতো।
নো, বেরিয়ে যা।
বেড়ে তুমি মারতে পারোনি,
দাও
ইস,
মারতে পারোনি
এতটা জলে ফেলা যায়? ও যাবো কি কে?
না। আর একটু আর একটু সামনে ফেললে ঠিক হতো,
ঘুরপাক দিতে হবে তো।
আর একটু সামনে ফেললে হতো।
আর এগিয়ে তো আমি যাচ্ছি তো, তোমরা বলো ফেলো ফেলো ফেলো।
হ্যাঁ, চ্যাং মাছ না শোল মাছের পোনা?
শোল মাছ, চ্যাং মাছের পোনা এতটা অতটা হয় না।
শোল মাছের ফেলো
ওই দেখো, ছোটো, এত বড় বড় পোনা, ছোটো ছোটো। এই দেখো, এই ভিতরে চলে যাচ্ছে সব শোল মাছের পোনা, ছোটো ছোটো লাল হয়ে আছে।
টাকা করে দেবে কোনো লোকে।
হবে না, না এটা কি হ্যাঁ বড় নেই
এতে পোনাও উঠবে না কিচ্ছু, বড় হলে উঠতো। বাবা মাছটা পড়িনি মনে হচ্ছে বলো তো।
না, মাছটা পড়িনি।
বড় একটা শোল মাছ ছিল, কিন্তু জালটা ঠিক মানে জালের মধ্যে আসলো না মাছটা। কি অবস্থা, জালে নোংরা ভর্তি হয়ে গেছে
হ্যাঁ
সব। শোলের পোনাগুলো কিন্তু বাবা সবের ভিতরে।
সব এর মধ্যে।
ওই দেখো ওই দেখো লাল পোনা, এই পোনা তোলো, এই দেখো তোলো তোলো, এই যে এই যে এই দেখো এই দেখো
কি না, এ কি অবস্থা!
এই দেখো তোলো একটা,
হ্যাঁ কি অবস্থা! এই দেখো, এই দেখো
এই দেখো কত সুন্দর লাল ভর্তি পুঁটি মাছ তো ভর্তি বাবা। এই দেখো সব পুঁটি মাছ এগুলো।
সব পুঁটি মাছ এগুলো,
আরে যা পড়ে গেল তো। এই দেখো এটা হচ্ছে লাল শোল মাছের, শোল মাছের বাচ্চা দেখো যে লাল, হেভি লাগতো।
এগুলো শোলের বাচ্চা, শোলের বাচ্চা। হ্যাঁ এই দেখো, হ্যাঁ উঠেস তো, এই তো, এই তো হাতে, এই তো হাতে, এই তো, এই দেখো, এই দেখো।
কিছু কিছু পুঁটি মাছ পড়েছে, রাখো।
নেবো কী করে একটা দা নিয়ে লাভ নেই, বেঁচে যাক।